বিশ্ববিদ্যালয়ে নিরঙ্কুশভাবে বিজয় লাভ করেছে। গতকালকেও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নিরঙ্কুশের পরেও যদি কিছু কোনো পার্সেন্ট থাকে তো সেইভাবে জয়লাভ করেছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। প্রাণপ্রিয় সাথীরা, এ বিজয় খালি খালি আসে নাই। এই বিশ্ববিদ্যালয়ের পাদদেশে শহীদ আব্দুল মালেকের রক্ত ঝরে তিনি বীজ রোপণ করে গিয়েছিলেন ইসলামী ছাত্র শিবিরের। আজকে তার উত্তরসূরিরা যেই গাছ অঙ্কুরিত হয়ে সেই গাছে ফসল দেওয়া শুরু করেছে, আর এই মালিকের উত্তরসূরিরা সেই ফল উপভোগ করা শুরু করেছে। এ বিজয় শহীদ আবরারের পিতামাতার চোখের পানির ফসল। শহীদ আবরারকে এই বিশ্ববিদ্যালয়ের আওয়ামী লীগের সংগঠন ছাত্রলীগেরা যেমন করে তাকে হত্যা করেছিল, আবরারের পিতামাতা চোখের পানি ফেলে সেদিন দোয়া করেছিল, রব্বুল আলামিন আমার ছেলেকে যারা এইভাবে নির্মমভাবে হত্যা করেছে এদের বিচার তোমার কাছে দিলাম। সেই বিচারের ফসল আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের বিজয়। প্রাণপ্রিয় নলদাবাসী, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যেই জমিনে মাওলানা মতিউর রহমান নিজামীর মতো মানুষ তার রক্ত ঝরেছে, শহীদ আব্দুল কাদের মোল্লার রক্ত ঝরেছে, মীর কাসেম আলীর রক্ত ঝরেছে, যেই জমিনে মুজাহিদ ভাইয়ের রক্ত ঝরেছে, যেই জমিনে কামারুজ্জামান ভাইয়ের রক্ত ঝরেছে, যেই জমিনে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রক্ত ঝরেছে, সেই জমিন আজকে উর্বর। সেই জমিন আপনাদেরকে হাত ছাড়ে দিয়ে রাখছে। আজকে বাংলার মুসলিম তোমরা জাগো, এদেশের আলেম ওলামাদের পরে নির্যাতন জুলুম করার কারণে আজকে ফ্যাসিবাদীরা বিদায় নিয়েছে। প্রাণপ্রিয় সাথীরা, আজকে মুগ্ধ আবু সাঈদ এই 36শে জুলাই তাদের বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশের রাজপথকে উর্বর করে দিয়েছে। তাই আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা এই 54 বছরে অনেক দলকে দেখেছেন, অনেক দলে ভোট দিয়েছেন। আমরা আপনাদের কাছে অনুনয় বিনয় করে বলছি, একবার অন্তত বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লায় আপনার মূল্যবান ভোটটি প্রদান করে একবার পরীক্ষা করে দেখুন। যদি জামাত ইসলামী বাংলাদেশ এদেশে সন্ত্রাস মুক্ত দেশ করতে না পারে, যদি মাদক মুক্ত দেশ না করতে পারে, এদেশের ক্ষুধা দারিদ্র মানুষের মুখে যদি অন্ন যোগাতে না পারে, তাহলে আর কোনোদিন এই জামাত ইসলামীর দাওয়াত নিয়ে আপনাদের দ্বারে দ্বারে ধর্ণা দেব না। প্রাণপ্রিয় নলদাবাসী, একবার অন্তত পরীক্ষা করে দেখুন, আপনার ভোটটি পরীক্ষা করে দেখে জামাত ইসলামীকে সুযোগ করে দিন। কারণ আজকে চারিদিকের বিজয় আমাদেরকে হাত ছাড়িয়ে ডাকতেছে। আমি যুবকদের কাছে আহ্বান জানাবো, যুবকদের মাধ্যমে যুবকরাই পারে একটা আদর্শকে পাল্টিয়ে দিয়ে আরেকটা আদর্শকে প্রতিষ্ঠিত করতে। প্রাণপ্রিয় যুবক ভাইরা, তোমরা তোমাদের জীবনের শেষটুকু পরিশ্রম দিয়ে আজকে ডোর টু ডোর প্রত্যেকের ঘরে জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কার দাওয়াত সকলের ঘরে পৌঁছে দাও। তাহলেই তোমরা মনে করবে যে ওই যারা শহীদ হয়েছে তাদের রক্তের বদলা আমরা নিতে পারবো। আর আমরা যদি এখন বসে থাকি, আমরা যদি ঘুমিয়ে থাকি, আমাদের অলসতার কারণে আজকে যদি আমরা বিজয় লাভ না করতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে এই মতিউর রহমান নিজামী সাহেবের কাছে জবাবদিহি করতে হবে। তাদের রেখে যাওয়া ইসলামকে যদি প্রতিষ্ঠিত না করতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করছি। আমার নলদাবাসীর কাছে আমি আহ্বান জানাচ্ছি, আপনাদের সন্তান হিসেবে অন্তত শেষবারের মতো একটা ভোট দাঁড়িপাল্লা মার্কায় দিয়ে আপনি জামাত ইসলামীকে একবার হলেও পরীক্ষা করুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।